Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো, রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছিলো। রাত্রেবেলায় মানে তখন আমরা ঘুমোইনি, দেখলাম বৃষ্টি পড়ছিলো। দেখো আর কত সুন্দর লাগছে না, গাছের পাতায় জল পড়েছে, তো খুব সুন্দর লাগছে। সেরকমভাবে হয়নি, অল্প একটুখানা হচ্ছিলো দেখলাম, মানে অল্প একটুখানা মানে অল্প অল্প হচ্ছিলো। বাইরে শুতে যাবো আর কি, আওয়াজ পাচ্ছিলাম, তো দেখলাম হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালোই লাগলো। তো তারপরে শুয়ে আর কি শুতে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ এদিকে দাদাভাই করছে মুড়ি, বার করছে মুড়ি, কারণ আজকেও মুনিশ হয়েছে মাঠে, তো সেগুলো আর কি রেডি করছে। আমি কিন্তু ঘুমাচ্ছিলাম, দাদাভাই কিন্তু অনেকটা আগেই উঠে গেছে। তো উঠে আর কি দেখলাম প্রেশারে সিদ্ধ আলু সিদ্ধ হচ্ছে মনে হয়, তরকারি বসিয়েছি, এদিকে মুড়ি বাড়ছি ওদের জন্য। আর যে সব প্যাকেট প্যাকেট করা হয়ে গেছে, আর ওটা দাদাভাই নিয়ে যাবে হ্যাঁ কাজের জায়গাতে আর কি। তো সবই রেডি হয়ে গেছে, দেখছো গেটে তালা দেওয়াই রয়েছে, এখনও গেট খোলেনি। আমি জাস্ট উঠলাম, তো উঠে মুখটা ধুয়ে দাদাভাই বললো যে চা করলাম খেয়ে নাও। তো জাস্ট গেটটা খুলে উঠোনে ছড়া মালটা দিয়ে আগে চাটাই খাচ্ছি, ব্রাশ করে নিয়েছি, তো ওর সঙ্গেই খাচ্ছি চাটা। আর হ্যাঁ, মা এখন নেই, মা গেছে মামার বাড়ি, কালকে সন্ধেবেলায় গেছে, মেয়েকেও নিয়ে গেছে। তো এখন ছেলে ঘুমোচ্ছে, তো দাদাভাইয়ের আমি এখন চাটা খাবো। এই দেখো দাদাভাইয়ের আমি খাচ্ছি। দাদাভাই তো জানো এই সময় ফোনে খুব ব্যস্ত থাকে, কাজের সব ছেলেপেলেদেরকে ফোন করে, তো ওদিকে ফোন করছে, বিস্কুট খাচ্ছে, খাচ্ছে, আমি খাচ্ছি, ও খাচ্ছে ওদিকে, আর আমিও খাচ্ছি। তো দেখেছো কত সৌভাগ্য আমি, তাই না বলো? উঠলাম, উঠে দেখছি দাদাভাই চা করে এনে দিল। এদিকে মানে মুনিশ মাঠে যে মুনিশ ফুনিশ হলে আমাকে সব কিছু করতে হয় না, দাদাভাই সব রেডি করেই রাখে, কারণ ও জানে মাঠের ঘাটের কাজে এসবে পোক্ত আমি না, ও ওসব। তো দেখো তরকারি হয়ে গেছে, আলু সিদ্ধ করে এই যে আলুর তরকারি দমের মতন আর কি করেছে, তো সেটাই আমি এখন বেড়ে দিচ্ছি আর কি, নিয়ে যাবে তো মাঠে, তো অনেক কজন হয়েছে, সবাইকে ভাগ করে করে দিলে মানে কী বলতো, এক সাবারে সব ঢেলে দিলে তো বোঝা যাবে না যে হবে কি হবে না। তো ওই জন্য বাটিতে যেমন আমরা খাই সেরকমভাবে বাটিতে করে আন্দাজ করে করে দিচ্ছি। ছজন আর কি মাঠে রয়েছে। চপ সিঙ্গারা কিনে দেয়, তো আজকে তরকারি করেছে, কালকেও করেছিল, আবার কালকে হবে নাকি জানি না। তো এই দেখো তরকারিগুলো ভাগ করে করে দিচ্ছি এখন আমি, কৌটোর মধ্যে দিচ্ছি। কালকেও দেওয়া হয়েছিল কৌটো একটা ওদের কাছে রয়েছে, এটা দেবে, আবার ওটা নিয়ে আসবে আর কি। তো তরকারিটা দিচ্ছি, মুড়ি তো ওদিকে রেডি হয়ে গেছে। তো দেখো দাদাভাইকে সবই রেডি করে দিয়েছি, রেডি করে দাদাভাই মুড়ি টুড়ি তো নিয়েছিল, আমি জাস্ট তরকারিটা দিয়ে দিলাম।
তো ব্যাগ ব্যাগে এখন ভরছে, এগুলো নিয়ে চলে যাবে মাঠে। মাঠে যাবে না, ওই যেখান থেকে ওরা যায় আর কি, একটা গঙ্গা আর কি, ও গঙ্গার ওপার হয়ে ওরা ওপারে থাকে, ওরা এপারে আসবে। সেই দাদা আর কি সেই ঘাটের ধারে যাবে, ওদেরকে দিয়ে চলে আসবে। ওরা নিয়ে এসে মাঠে চলে যাবে। আর দাদাভাই তো আবার বাড়ি আসবে, এসে তারপরে কাজে যাবে আর কি। দেরি করেই যাবে, দেরি করে মানে যে যেরকম যায় আটটা থেকে সেরকমই যাবে। তো এই দেখো দিতে যাচ্ছে, গাড়ি গাড়ি করে নিয়ে যাবে আর কি। দিয়ে এসে তারপরে সাইকেল নিয়ে কাজে যাবে, গাড়ি আর নিয়ে যাবে না। দেখতে পাচ্ছ আমার ছড়া মারগুলো এদিকে দেওয়া হয়ে গেছে। তারপরে ছেলে উঠে পড়েছে দেখো। আর দেখো মা চলে এসেছে, তারপর দাদাভাই এসেছিলো, এসে কাজে চলে গেছে। তো আমার স্নান টান সব করে নিয়েছে। ফাঁকে আমি ফোন করলাম মামার বাড়িতে, যে বললো যে বেরিয়ে গেছে, তার জন্য তাড়াহুড়ো করে স্নান টান করে নিয়েছি। দেখো মেয়েকে নিয়ে গেছিলো, এই মাত্র ঢুকছে আর কি, চেঞ্জ এখনও করেনি। আর মেয়ে এসে দেখেছো কোথায় টেবিলের মধ্যে বসে রয়েছে। আর এদিকে আমি দুধ গরম বসিয়ে দিচ্ছি, দুধটা নিয়ে এসে চলে এসেছে। ওই দেখো মা এসে বসে রয়েছে, আর ওই যে ননদটা বসে আছে আর কি। তো এই জামাটা আমি সেই মামার মেয়ে যখন বিয়ে হয়েছিল তখনই মামার বাড়িতে রেখে চলে এসেছিলাম। আমি আর আমারও মনে নেই, মামি বারবার ফোন করছে আর আমাকে বলছে মেয়ের জামা রেখে গেছিস, মেয়ের জামা রেখে গেছিস। তো আমার খেয়ালই নেই কোন জামাটা রেখে এসেছি। তো তারপরে হঠাৎ করে সেই সেদিনকে যে কাকার বাড়ি যাব তখনই আর কি খুঁজে পাচ্ছে, তখনই ভাবলাম তাহলে ওটাই রেখে এসেছি। তো মা নিয়ে আসলো। তারপরে এদিকে খাবার বসিয়ে দিচ্ছে দেখো আমার যে ডিউটি। আর আজকে হ্যাঁ মা দেখলে ঘর ঝেড়ে দিল। আগের দিনকে একটা ঘর ঝেড়েছি, তার আগে উপর বারান্দা উপর ঘর ঝেড়েছি, দেখলে তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে নিচে বারান্দাটা ঝাড়বো আর কি। এই যে নিচে যে বারান্দাটা রান্না টান্না করি, এই রান্না টান্না এগুলো সেদিনকে যে আমাদের অসুবিধা হয়েছিলো সব আমি পরিষ্কার করে নিয়েছি। যখন ঝাড় ঝাড় ফাটগুলো নিতে হবে একটু, ওই সাইডগুলো দাদাভাই যে জিনিসপত্র থাকে ওগুলো আর কি খুবই নোংরা হয়ে পড়ে রয়েছে, তো ওগুলো একটু মা করে দেবে, তার জন্য মা আর কি এসেছে। আমি একা বাচ্চা নিয়ে পারবো না বলে মা এসেছে। তো ওই দেখো আমি সব সরাচ্ছি নড়াচ্ছি, সরাচ্ছি না এখন পর্যন্ত দেখছো কী অবস্থা করে রেখে দাদাভাই। দাদাভাই ওরকমই, মানে আমি যতই নোংরা গুছিয়ে রাখবো ও ততই নোংরা করবে, ওই জন্য দূর আমার আর ভালো লাগে না, থাক ওরকমভাবেই থাক। হ্যাঁ মানুষ আসছে বলছে, আমার মাঝে আমাকে আর বলবে না, দাদাভাইকে বলবে তোমরা, কারণ আমি আর পাচ্ছি না, দেখতে পাচ্ছ তো। তারপরে দেখো পরিষ্কার করে নিয়েছি। এখন কটা বাজে দেখলে তো দুটো কুড়ি বাজছে। তো যা হোক করে দেখো পরিষ্কার করা হয়ে গেছে, মা আমি সব ওই ননদটা ছিল, তো হয়ে গেছে। তো এখনও রান্না কিন্তু কিছুই হয়নি। যে মা উঠানটা ঝাঁট দিয়ে দিয়েছে, উঠানটা সব যেহেতু নামানো হয়েছিলো, দাদাভাই যত সমস্ত কাজের জিনিসপত্র সেগুলো গুছিয়ে গাছিয়ে ঝেড়ে ঝুড়ে আবার রাখা হয়েছে। তো গুছিয়ে রেখে কী করবো, কারণ ও তো আবার এই কাউকে পাঠিয়ে দিল বাড়ি নিয়ে আসবে ওই জিনিসটা, সেই হাঁটকি ফাটকি আর কি নেবে, এরকম একটা ব্যাপার। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিচ্ছি একটা উনুনে, আর একটা দিকে এ মামার বাড়িতে আমার মেয়ে খারকোল আর আলু দিয়ে ভাজা নাকি খেয়েছে, খুব ভালো লেগেছে। মা এসে বলছিলো যে দুবার চেয়ে চেয়ে খাচ্ছিলো, তো আমি বললাম ঠিক আছে আমার তো ঘরে রয়েছে, তাহলে আমিও করে দিই। তো খারকোল আলু ভাজাটা মা অনেক আগেই সবজি কেটে রেখেছিলো, এসেছে তখনই, তো সেটাই এখন এদিকে ভাজা হচ্ছে।
আর কালকে কালকের আর কি মাছ আছে রাখা, দাদাভাই যে অনেকটা মাছ পাঠিয়েছিল, জানো দাদাভাই মাছ পাঠিয়ে দিলে দুবার দু তিন দিন আমার হয়ে যায়। তো আজকে তিন দিন করবো না, দুদিন, কারণ কালকে খেয়েছিলাম আর আজকে করলে হয়ে যাবে। তো এদিকে আলু কচু বেগুন সব মা কেটে রেখেছে। তো আলু কচু বেগুন আর মাছ দিয়ে তোমরা বলে তোমরা কেউ আলু কচু, সত্যি কথা বলতে কি আমাদের আলু কচু বেগুনের তরকারিটা খুবই ভালো লাগে, তারপর বাসি মাছ থাকলে তো আরোই ভালো লাগে। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছে, হ্যাঁ ভাজা থাকে না, কাঁচা করে রেখে দিই। কি জানো তো একটা একটা কী জানো তো দাদাভাই না মাছ খুব প্রিয়, মানে ভেজে যদি রাখি না, যদি এক কেজি মাছ রাখি সে এক কেজি মাছটাই খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আর আমি এখন ভেজে রাখিও না, সেই কৌটোতে এটাতে রাখো, তার মানে ফ্রিজের মধ্যে কাঁচা করে রাখা থাকে, ওরাও খায়, ছেলে মেয়েদের থেকেও একটু ভেজে দিই, ওরাও খায়। তো দেখো দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে দেখো। তো আলু কচুটাও দিয়ে দিলাম ওর মধ্যে। ওদিকে আলু উচ্ছে, আলু উচ্ছে বলছে, আলু খারকোল ভাজাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, নেমে গেছে। এখন নামিয়ে নিয়ে দিয়ে হচ্ছে, কারণ আঁচটা কমিয়ে দিয়েছে ভাতের। আর কটা বাজে দেখেছো, কত দেরি করে চাপিয়েছি, কারণ বলো একটা কাজ করতে গেলে তো এদিকে রান্না তো দেরি হবে। আর আমি তো ওইদিকেই ছিলাম, আমি মা দুজনেই ছিলাম ওদিকে। আর হ্যাঁ ছেলে মেয়ে ননদটা অত ভালো নেয়নি, কারণ ছেলে খুব কান্নাকাটি করছিলো, ওকে যাচ্ছিলোই না, ওই জন্য ওকে আমি স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ভাত তো খেয়ে নিয়েছে সকালে, যে দেখলে আমি ভাত করছিলাম। দাদাভাই আজ ভাত খেয়ে যায়নি, দাদাভাই সেই চা মুড়ি খেয়েছে, আর ছাতুর শরবত করে দিয়েছিলাম, ওটাই খেয়ে কাজে গেছে। আর দাদাভাই লঙ্কা গুঁড়ো এনে দিচ্ছে না, কাঁচা লঙ্কাটাও ছিল না, বাড়ন্ত ছিল, তার জন্য দুদিন ধরে শুকনো লঙ্কা বেটে বেটে তরকারিতে আমি দিচ্ছি। কালকে তরকারিতে দেখেছি নাকি জানি না, তোমাদেরকে দেখানো হয়েছে নাকি, বেটে দিয়েছিলাম। আজকেও তাই করছি সেম। দাদাভাইকে ফোন করলাম, ভেবেছিলাম নিয়ে এসছে, আমাকে বাজার সব এনে দিয়েছে করে, তো ভাবলাম আমি বলেছিলাম, তো দাদাভাই নিয়ে আসেনি, ভুলে গেছে লঙ্কা গুঁড়োটা আনতে। তো আমি ফোন করলাম, বললো না তুমি বেটেই দাও। আগে লঙ্কাতে হাত দিলে জ্বালা করতো, আর এখন বাটছে আর জ্বালা টালা কিছুই করে না, তাই না বলো? মেয়েদের জীবন এরকমই, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে একরকম, তাই না বলো? তো কি আগে জিরেতে আদাতে হাত দিলেই হাত জ্বলে পুড়ে যেত জানো, আর এখন লঙ্কা বেটে নেই, তাও আর কোনো কিছুই হয় না। তো মাছগুলো একা এখন এখন ফুটছে তরকারিটা, দেখো দিয়ে দিচ্ছি। তরকারিটা এখন ফুটছে, আমি মাছগুলো পুরো একটা একটা করে সব তোমার তরকারিতে দিয়ে দিচ্ছি এখন। ভাজা, হ্যাঁ মেয়ে স্কুল থেকে এসে এক পিস খেয়ে নিয়েছে ভাজা, কারণ ও ভাজা মাছ খেতে ভালোবাসে, ওর তরকারিতে ও তো ভালোবাসে না, ওই জন্য ওকে আমি দিয়ে দিয়েছি আসা মাত্রই। আর ওটা ছেলের জন্য রেখেছি।
তো মা তো এখনই চলে গেল। এখন কটা বাজে বলো তো? এখন পুরো বাজছে, দাঁড়াও, এখন পুরো বাজে সাড়ে পাঁচটা। আর মা এইমাত্র চলে গেল। আর মাথাতে দেখো কত তেল, মায়ের সঙ্গে তেল দিয়ে নিয়েছি, মানে তেল আমি দিতে পারি না নিজে, আর মানে দিলেও আমি একটু করে দিই, তো মা দিয়ে দিল, মাথা আঁচড়ে দিয়েছে। তো মা চলে গেলো, দেখতে পেয়েছিলে তোমরা, মা এসেছিলো।
আর সকালবেলায় দেখলে মা গেছিলো মামার বাড়ি, তো সেখান থেকে আর কি সকালবেলা ফিরলো, কালকে রাতে গেছিলো, সন্ধ্যেবেলা দাদাভাই দিকে গেছিলো, মাকে নিয়ে গেছিলো গাড়ি করে আর কি, ওখানে নামিয়ে দিয়েছিলো, বেশি দূর না, একটুখানি পাঁচ মিনিট আর কি। তো সকালবেলায় আসলো, দেখলে বারান্দা, বারান্দাটা পুরো ঝাড়া হলো, পরিষ্কার করা হলো, মা সব করে দিলো, ঘর উপর বারান্দা ঘর সব হয়ে গেছে আমার পুজোর আর কি। ওই জন্য মা আর কি এসেছিলো, আমি একা পারবো না বলে তো মা করে দিয়ে মা বাড়ি চলে গেল আজকে। তো এখন এবার আমার যে কাজ বিকেলে ঝাড়ফাড় দেওয়া, তো সেগুলো এখন ঝাড় দেবো। তো চলো এখন যা দেখতে পেলে কত বেলাতে রান্না চাপলে, মানে এসে ঝাড়ঝুড় করছিলাম তো পুরো দুটো বেজে গেছিলো।
তো দেখতে পেয়েছো আমার পুরো পরিষ্কার হয়ে গেছে বারান্দায়, দেখো ঝাড় ফাড় সব দেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটু গোছাগুছি করবো, কাঁচা হয়েছিল আর কি। আর এ দেখো কি মেঘ করেছে দেখো। তো আমি এখন ঝাড়ফাটগুলো দিয়ে দিই এখন। তারপরে দেখো আমার কাপড় টাপড় কাঁচা হয়ে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি আজকে। সন্ধে মানে এখন প্রদীপ দিচ্ছি না, হ্যাঁ ঠাকুর ফাকুর সেরকম বসিয়েছি, সিংহাসন ফিংহাসন বসাইনি। তো ধূপকাঠি আর গঙ্গার জল দিয়ে দিয়েছি বাড়িতে, তো কাল থেকে ভাবছি দেবো। তো এদিকে মেয়ে খাচ্ছে, মেয়ে সন্ধে জ্বালতেই দেবে না, ও মানে এ সময় নাকি ওর খুব খিদে পায়, তো ও ভাত নিয়ে নিয়েছে, ও যেমন খাবে ওর মতন ভাত তরকারি নিয়ে নিয়েছে। আর এদিকে আমি ছেলের জন্য দুধ গরম করে নিয়েছি, ও দেখো ওর জন্য দুধ রেডি করে রেখেছি। ওদিকে ছেলেকে দেখলে গাড়ি নিয়ে কীরকম বদমাশ করছে। তো চলো ওকেও আমি খাইয়ে দেবো, তারপরে দেখি আমরা কিছু খাই নাকি দাদাভাই আর আমি। তো হ্যাঁ দা ওকেও খাওয়ানো হয়ে যাওয়ার পরে দাদাভাই আমাকে হুকুম করলো চা খাবে। তো তারপর দেখো চা বিস্কুট আর চানাচুর নিয়ে নিয়েছি, কারণ টিফিন। আর আজকে রাতে আজকে রুটি করিনি, কারণ দাদাভাই ফিস্টি ছিল, ও যে কাজের ওখানটায় ফিস্টি আছে, নেমন্তন্ন রয়েছে, তো ওখানে খেতে যাবে। তো ওই জন্য আমি আর ওদের জন্য আর শরীরটা আর পারলো না, কারণ ওই ঝাড়াঝুড়ু করেছি, তো ওই জন্য আর শরীর আর দিলো না, আর ভালো লাগলো না। তো চলো আমরা টিফিনটা করে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজের মতন টাটা, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। চলো আজের মতন টাটা।